নমস্কার বন্ধুরা, Keya kathaa থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। এটা কিন্তু চায়ের সাথে খাবার জন্য।
এই স্ন্যাক্সটি বাচ্চারাও খুব খেতে পছন্দ করে, আঙুলের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে ওরা খায়।
এক প্যাকেট ব্রাউন রুটি আমাদের বাড়িতে ছিল, সেই রুটিগুলো আমি সাজিয়ে নিচ্ছি একটা মিক্সিং বলে। 8 পিস মতো হবে, আমি নিয়ে নিয়েছি সবগুলো। সেইগুলো নিয়ে আমি দিয়ে দেব 2 চামচ দই। বেশি টক দই দেবেন না, এটা টক দই দিলে বেশি ভালো লাগবে না। দই দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে, কেননা রুটির সাইড যেগুলো একটু শক্ত শক্ত থাকে, হাত দিয়ে না মাখলে কি সেগুলো গুটি গুটি হয়ে থেকে যায়। তাই আমি খুব ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। এইবারে কয়েকটি জিনিস আমি যোগ করে দেব। এই যে দেখছেন, এটা হচ্ছে খাওয়ার সোডা, আর 1.5 চামচ ময়দা দিলাম, অল্প একটু হলুদ দিলাম, আর লবণ দিয়ে দিলাম অল্প একটু। এইবার হাত দিয়ে আবার ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি আলাদা করে রেখে দিলাম। একটা ছোট ফ্রাইং প্যান, এটা নতুন ফ্রাইং প্যান, তাতে আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম, কুচিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে একটু ভেজে নেব। কারি পাতাগুলো আমি কুচিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি দিয়ে দেব হাফ চামচ কালো সর্ষে। কালো সর্ষেটা এই রেসিপিটাতে খুব ভালো যায়, খেতে খুব সুন্দর লাগে। দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে। দু একবার নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েই রুটির মণ্ডের সাথে এটা মিশিয়ে দেব আর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে, আমি রেখে দিলাম। হাত ধুয়ে এসে হাতটাতে একটু তেল মাখিয়ে নিতে হবে। তারপরে রুটির মিশ্রণটা থেকে একটা লেচির মতো কেটে নিচ্ছি। লেচির মতো কেটে নিয়ে সেইটা হাতে গোল করে নেব। গোল করে একটু চ্যাপটা করে দিলাম। চ্যাপটা করে দিয়ে দারুণ ডিজাইন করার জন্য আমি ফুটো করে দিয়েছি। নাও করতে পারেন আপনারা ফুটো, গোল গোল টিকিয়ার মতো করলেও হবে। আমি এইভাবে করে নেব। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এরকম গোল গোল করে নিচ্ছি, দেখুন ফুটো করে দিচ্ছি, ভালোই লাগছে দেখতে কিন্তু। তেল গরম হয়ে এসেছে, আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। আমাকে দুটো ব্যাচে ভাজতে হবে, একটাতে হবে না। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে।
ভালো করে না ভাজলে ভেতরটা ঠিক ভাজা হবে না। আমি ভেজে নিয়েছি, দ্বিতীয়বার আর দেখাচ্ছি না। সাতখানা হয়েছে, সাজিয়ে দিলাম। বিকেলের চায়ের সাথে এগুলি খুব ভালো যায়, সবাই খুব পছন্দ করে। আর বাচ্চারা হাতে গলিয়ে গলিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খায়, সেটা তাদের কাছে খুব উপভোগ্য হয়ে ওঠে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। নতুন কোনো রেসিপি যদি আপনাদের দেখতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো মন্দ সব কিছু জানালে আমারও একটু এগিয়ে যেতে সুবিধে হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।